দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। রয়েছি রানীগঞ্জ হাটে, আর সোমবার বৃহস্পতিবারে হাট বসে। আর আজ ছিল বৃহস্পতিবার ১১ই সেপ্টেম্বর 2025, আর উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। আমরা যে জায়গায় প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরু ক্রয় বিক্রয় হয়, আমরা সে জায়গায় রয়েছি। এখান থেকে কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে সেই তথ্যই দিব। তবে আমরা একেবারে কিন্তু হাট কিন্তু প্রায় শেষের পথে, এর মধ্যেও একটু দেখানোর চেষ্টা করব আপনাদেরকে কেমন দামে ক্রয় বিক্রয় চলতেছে। আলামিন ভালো আছো? আলামিন, এই দুইটা কেমন কি বয়স আসবে?
7 থেকে 8 মাস ভাই, 7 থেকে 8 মাস,
হ্যাঁ স্যার, স্যার 7 থেকে 8 মাস।
7 থেকে 8 মাস, 8 মাস।
কয় টাকা দুইটার দাম কত?
চাওয়া দাম 1,55,000।
যেইটা বেচবা ওইটাই বলো, বেশি দাম চাওয়ার দরকার নেই।
36,000 হলে বিক্রি হবে ভাই, 36,000 হলে বিক্রি হবে।
হ্যাঁ 36, 30-এর মধ্যে হয় না?
না ভাই, না, 36,000 টাকা দাম।
30 হবে না? 36,000-এ, 1,36,000-এ বিক্রি করতে চাই এই দুইটা কিন্তু
বাচ্চা কালা কি দেখছেন দুটো করে প্রিন্ট।
1,36,000। আচ্ছা এইটা একটা, ওইটা দেখো, এই দুইটা 36, 1,36,000। এই আলামিন, আরে একটু কম করে দাও, দামটা বেশি হয়ে গেল।
আপনার জন্য একটা 32,000 টাকা দাম ভাই, 32,000 টাকা দাম,
হ্যাঁ তার মানে 30 হলেও দেওয়া যাবে।
30 হলে দিয়ে দেবো দাম।
নাম্বার আছে?
জি ভাই, 01717 50 22 39।
নাম্বার দিয়ে দাও। আচ্ছা 1,30,000। আচ্ছা 1,30,000, 65,000 টাকায় পার পিস, 100% শাহীওয়াল। মাশাল্লাহ মাশাল্লাহ, রানীগঞ্জ হাট থেকে দেখতেছেন। আচ্ছা এই যে এটা কত চাইছেন? এটা 72। আচ্ছা চাওয়া দাম 72। এটা কত পাইছেন সর্বোচ্চ হাটে দাম? 62-63 দাম বলে। এটা কত দিবেন লাস্টে বলেন তো? 66। বয়স কেমন হবে তাও? হ্যাঁ কত কত মাস? 5-6 মাস বয়স হবে। 66,000-এ এইটা বিক্রি হবে। আচ্ছা একটু নাম্বারটা দিয়ে দেন।
দেন নাম্বার দেন।
01773952967।
আচ্ছা ওকে, ঠিক আছে ভাই। এটা কত? 72। আচ্ছা 72। ভাই এটা কত বেচবেন? ওরে বাবা, দামটা একটু বেশি হয়ে গেল ভাই, একটু কমাই দেন। 68। ভাই ভাই 60 হয় না? 60, 67.5, 67.5, 67 হয়ে গেল, হয়ে গেল 67। আচ্ছা এটা ভালো আছেন আপনি? এটা কত বলেন?
96 দাম,
ভালো করে বলেন, আর কি করলে তো হবে না, বলেন কত বলেন?
92 দাম।
92। কত বলে? কত বলে?
80 ভাঙবা কয়, 80 কয়,
80 ভাঙতে বলে, 80 বলে না? আচ্ছা এই জাত মানে কি নেপাল গির না শাহীওয়াল? নেপাল গির। আচ্ছা কত সর্বোচ্চ হাটে দাম পাইছেন এই পর্যন্ত?
80 পর্যন্ত পাইছি, 80 পর্যন্ত পাইছি।
হ্যাঁ, আচ্ছা কত হলে বিক্রি করবেন?
82 83 রয়েছে।
82 83। 82 থেকে 83 হাজার টাকায় এইটা বিক্রি হবে, 82 থেকে 83। আচ্ছা চলেন দর্শক আমরা একটু এই পাশে চলে যাই, দেখাই। ভালো আছেন? কয়টা আছে? দুইটা। কত কত এই দুইটা কত? হ্যাঁ 32। বিক্রির দাম একবারে বিক্রির দাম 1,32,000। মাশাল্লাহ চমৎকার সাইজের, 1,32,000।
কত বারে
32। ভাইয়া এটা কত চাও?
ভাই? একবারে সস্তা,
পানির দামে কত?
46 দাম।
40 হবে না?
না ভাই,
42 হবে না? 42 হলে হবে। 42,000।
50 হলে দিয়ে দিব।
40 হবে না, সস্তা একদম। হ্যাঁ হ্যাঁ 42,000-এ এইটা বিক্রি হবে। চাচা ভালো আছেন? এটা কত চাচা? চাওয়া দাম 62। আচ্ছা দাম দেয় কত চাচা? 55। 55,000 টাকা দাম দেয়, তবে পার্সেন্ট কম আছে, গরু বড় আছে। এটা কত বিক্রি করা যাবে লাস্ট? কত বিক্রি করা যাবে? 58,000। এটা 58,000-এ বিক্রি করতে চাই চাচা। এটা আর এটা কত হলে দিবেন চাচা? এটা কত বিক্রি করবেন? 60 হলে দিবেন।
এটা 60। কি অবস্থা, ভালো? কয়টা বিক্রি করলেন?
একটাও না।
একটাও না? তাহলে তো আজকে লস হয়ে গেল আপনার। এটা কত বলে?
50 51।
50 51। কত কি 52?
52.5 53।
52.5 53। 52.5 53 হাজারে এটা দিবে। আর এটা কত দিবেন? এটা 55,000। মাশাল্লাহ, চমৎকার সাইজের। এটা 55,000-এ বিক্রি করতে চাই। গলা কম্বল দেখছেন কত সুন্দর, 55,000। টাকার কাছে যায় সবই ছোট হয়ে যায়।
সুন্দর, দামের কাছে অসুন্দর।
আচ্ছা, দামের কাছে যায় অসুন্দর হয়ে যায়। আচ্ছা, বাসা কোথায়? কুষ্টিয়া। এ চাচা পাকড়া কত? এ সাগর ভাই কত বললেন? হ্যাঁ, 40 কইছেন?
40 দাম ভাই।
উনি কত চায়?
46।
46 আর 40।
লাস্টে 42 করলাম, তাও দেয় না।
লাস্টে 42 করেন, তাও দেয় না। খালেক চাচা ভালো আছেন? কটা আছে? এইটা কত হলে দিবেন খালেক চাচা? হ্যাঁ, 48.5 হলে দেওয়া যাবে। এটা 48.5 হলে দেওয়া যাবে। আর এটা কত দিবেন? এটা 45 হলে দেওয়া যাবে। আর এটা 42 হলে দেওয়া যাবে। আচ্ছা, একটু নাম্বারটা দেন আপনার।
01755140121।
সবসময় তো থাকে না। ওকে দর্শক, দেখলেন শুনলেন আপনারা রানীগঞ্জ হাট থেকে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।